এই যে সকাল সকাল মা আমার সুন্দর করে রেডি হয়ে গেছে, পুজো দিতে যাবেন। Good morning Bapi.
Hello.
Bapi, good morning.
Very good morning.
আজকে সকালে বাপি অ্যাডমিশন হবে হসপিটালে, এই জন্য মা রেডি হয়ে গেছে, পুজো দিতে যাবে। আর এই যে আমি সকালে চা খাচ্ছি। এই যে দেখুন বাচ্চাটা আয়নার সামনে একটা কি দুষ্টুমি করছে, সম্ভবত গোপ দাঁড়িয়ে আঁকছে। এই দেখুন তার মুখের অবস্থা দেখুন। একা একা এখানে কোনো বন্ধু বান্ধব নেই যেহেতু, কি করবে বুঝে উঠতে পারে না। যত প্রকারের দুষ্টুমি আছে ও করে। এখানে দেখুন এতটাই গোপ দাঁড়িয়ে আঁকতে ভালোবাসে, ও বলে কি জানেন তো, যে বাবার যেরকম আছে আমারও সেরকম থাকবে। এই যে এখন যাচ্ছে তার দাদুর কাছে দেখাতে তার দাদুকে। বাপি আমার রেডি হয়ে গেছে, এবার হসপিটাল নিয়ে যাব বাপিকে। এদিকে মা চলে এসছে পুজো দিয়ে, একদম ঘেমে টেমে একাকার। বাইরে গরম পড়েছে আজকে প্রচুর। এই যে বাপি এখানে কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে, মনে হচ্ছে যেন কোথাও ট্যুরে যাবে, বাট অ্যাকচুয়ালি হসপিটালে যাবে। আজকে অ্যাডমিশন আছে বাপি। মা একটু ঠাকুরের জল ছিটিয়ে দিচ্ছে। ঠাকুরের নামে পুজো দিয়েছে, তোমার নামে ঠাকুরের কাছে।
আর দেখো আমার ফেভারিট বিগার মার্কেট।
আচ্ছা দাঁড়া, একটু প্রসাদ দিয়ে দাও। ভাত খায়নি এখনো, না এখনো ভাত খায়নি, ভাত বললো একটু পরে খাবে। অল্প। কোন মন্দিরে পুজো দিল বাপি মা? কালী মন্দির। এই যে বোনের বাড়ি থেকে মিষ্টিটা বোন পাঠিয়েছে, এটা হচ্ছে বেলদার মিষ্টি, খুব টেস্টি।
আমি আশা করেছি
এরকম ভাবে তুমি তো হসপিটালে যেতে পারবে না, কোথাও যেতে পারবে না। বাইরে পুরো বৃষ্টি ওয়েদার, বাইরে কি সুন্দর হাওয়া আসছে। এই বাচ্চাটাকে খাইয়ে আমরা বেরোবো। সবাই রেডি হয়ে গেছে, এবার বেরোবো বাবাকে নিয়ে। বাবা ওই যে আরেকজনও রেডি হয়ে গেছে, চলো বাকি আর সঙ্গে থাকুন, কি হচ্ছে না হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনকার মতন টাটা। এখন হসপিটালে পৌঁছে গেছি, বাপি আর আমি বসছি আর হসপিটাল লবিতে ওয়েট করছি। তোর হাতে ব্যান্ডটা পরিয়ে দিয়েছে নি বাপি? হ্যাঁ, ঢোকাবে কখন?
এক্ষুনি আমি ঢুকে গেছি, টাকা পয়সা আনতে হবে।
क्या बोला क्या बोला?
সাউথ সিটি যাবে দাদু তো ঢুকে গেল, সাউথ সিটি যাবে কি করে? দাদু তো আজকে অ্যাডমিশন হয়ে যাবে। বাপি কফি খেতে চাইলো, তাই আমি গিয়ে দুটো কফি নিয়ে এলাম আমার জন্য আর বাপির জন্য। আর এই বাপির কাছে নিয়ে যাচ্ছে এখন। চা খেয়ে মোটামুটি বাপিকে নিয়ে সবাই আমরা চলে গেলাম। বাপির অ্যাডমিশনের টাইম হয়ে গেছে, এই যে বাপিকে নিয়ে যাচ্ছে দাদা। বাপিকে হসপিটালে ভর্তি করে দিয়ে এখন ফিরছি বাড়ি। একটু মনটা খারাপ খারাপ লাগছে, তাই বাড়ি ঢোকার আগে একটু বোনের বাড়ি চলে গেলাম।
মামা মামা, এই যে মামা।
বাড়ি যাচ্ছি আমরা।
দাদুর বাড়ি যাচ্ছ?
আমরা দাদুকে অ্যাডমিশন করিয়ে এবার দাদুর বাড়ি যাচ্ছি।
বাট বনু তো যায়নি। ওই যে ময়ে
মামা আসো, রাস্তায় আসো।
দেখো ডুগু ডুগু বু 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 বু। চলো মিমি, এখানে মা মনুকে নিয়ে দাঁড়িয়ে আছে, আমি পালিয়ে গেলাম।
মিমি কোথায় গেল?
আর দেখো তারা এখনো ওয়েট করছে তাদের, আমার মার বোনের জন্য, মানে অন্না বনুর মার জন্য।
কই গেল? অন্য কোনো মা কই গেল? মিমি কই গেল?
জানি না। আসছে ওই যে আমার মিমি, ওদিকে আমার মিমি অন ক্যামেরা আছে, স্পটেড।
রোল চলে এসছে। ডেলি ডেলি রোল, মোটামুটি মামুকে দিয়ে ডেলি অর্ডার করাচ্ছে রোল। তুমি কি খাবে মনা? মনা গো, রোলটা খুলে দাও।
মামু আর তুমি হাফ খাবে।
বিকেলে ওর মামাকে দিয়ে রোল আনিয়েছে। Thank you. এই যে চিকেন রোল।
আমি এটা পাইনি।
হ্যাঁ দেখো, একে দেখো মা, ও খিদা পেয়েছে নাকি রে মা? দাদা রোল দেখে কিরকম হচ্ছে। এই যে আমি নিয়ে চিকেন রোল। সবাই যে যার ফোনে ব্যস্ত, এদিকে একজন, এদিকে মা, আর এই যে মেয়েটা শুধু লোভ দিচ্ছে, শুধু লোভ দিচ্ছে আমার রোলটায়।
বাচ্চাদের মুভি দেখাবো।
বেবি শার্ক টুটুরু টুরু আরম্ভ হয়ে গেছে।
Baby shark two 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 two, baby shark two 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 two.
তার ফেভারিট জিনিস সব লাগানো হয়েছে, মন দিয়ে দেখছি। এখানে বোন আর মা, বোনের যাওয়ার টাইম হয়ে গেছে। আজকে মেনুতে কি আছে? ডিমের ঝোল। মন মা ঝাল হয়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মেয়ে ছেলে দিদুনের আদর খাওয়া চলছে নি মনা? এই যে ওই good night, good night, good night বলো, গুড নাইট মনো। এই যে মনোর বাড়ি যাওয়ার টাইম চলে এলো। মনোর মা টাটা, মনোর মা আবার দেখা হবে কালকে। ওই বনুকে ধরবি ভালোভাবে। বাবারে বাবারে বাবারে। একটা মুভি আরম্ভ করলাম, দেখবো কি মুভিটার নামটা কি? মেগান। বাপরে, ভয় মনে হচ্ছে ইয়ে মুভি মনে হয়, ভূতের মুভি না? ও মুখে ঢুকাও না এটা। সেটা চলে গেল, ঘরটা একটু ফাঁকা ফাঁকা হয়ে গেল। দাদা দুই দাদা মিলে ছাড়তে গেছে। বোনের বাড়িটা কাছেই যদিও। বাচ্চাটা ছিল বেশ বিকেল থেকে চকল বকল করছিল। এই আমরা বসে এখন একটু মুভি দেখছি। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা টাটা করো।